এ পর্যায়ে শপথ অনুষ্ঠান সঞ্চালনের জন্য জাতীয় সংসদ সচিবালয়ের সিনিয়র সচিব জনাব কে এম আব্দুস সালামকে সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। জনাব কে এম আব্দুস সালাম।
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে শপথ অনুষ্ঠানে উপস্থিত দ্বাদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মাননীয় স্পিকার মহোদয়ের সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন জাতীয় সংসদ সচিবালয়ের ইমাম হাফেজ কারি মাওলানা মুফতি মোহাম্মদ আবু রায়হান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون. صدق الله العظيم. সূরা আন-নাহল এর একানব্বইতম আয়াতে কারিমা তেলাওয়াত করা হলো, যার বাংলা অর্থ এইরূপ: যখন তোমরা আল্লাহর নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেয়ার পর তা ভঙ্গ করো না, কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহকে অভিভাবক বানিয়ে নিয়েছ। অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ, এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ, তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ এবং জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধির পাঁচ বিধি অনুযায়ী মাননীয় স্পিকারকে দ্বাদশ জাতীয় সংসদের নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পরিচালনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বাদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আমি এখন আপনাদের শপথ বাক্য পাঠ করাবো। আপনাদের অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার অনুরোধ জানাচ্ছি এবং আমি কথাটির পরে সকলে নিজেদের নাম বলবেন এবং আমি পড়ার পরপর আপনারাও পড়ে যাবেন। আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ, অভিনন্দন।
সংসদ সদস্যবৃন্দ, মাননীয় স্পিকার মহোদয়ের অনুমতিক্রমে শপথ গ্রহণ পর্ব এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এরপর পূর্ব ব্লকের তৃতীয় লেভেলে ভিআইপি ক্যাফেটেরিয়ায় আপ্যায়নের অংশগ্রহণ করার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আপ্যায়ন শেষে মাননীয় সংসদ সদস্যগণকে কার্যপ্রণালী বিধির ছয় বিধি অনুযায়ী সংসদ সচিবের অফিস কক্ষে রক্ষিত সদস্যগণের তালিকা রেজিস্টারে স্বাক্ষরের জন্য সংসদ সচিবের অফিস কক্ষে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেখানে আপনাদের স্বাক্ষর গ্রহণ এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রদানের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের স্বাক্ষর প্রদানের সুবিধার্থে আজ সারাদিনই আমাদের অফিস খোলা থাকবে। এছাড়াও সংসদ সচিবের দপ্তরে প্রবেশের লবিতে পরিচয়পত্র প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা।